নমস্কার বন্ধুরা, welcome to another blog of Foodie Traveller Chatterjees. আজ পনিরের একটি এমন রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটি একবার ট্রাই করে আপনারা বুঝতে পারবেন যে এর থেকে ভালো পনির হয়তো আগে কখনো খাননি। এই রেসিপিতে এমন একটি মশলা দেব, সেই মশলার জন্যই কিন্তু পুরো রেসিপিটা একদম জাস্ট ওয়াও হয়ে যাবে। তো চলুন, প্রথমেই আমরা কিন্তু পনিরগুলোকে হালকা ভেজে নিয়েছি, খুব লাল করব না, একটু হালকা শুধু ভেজে নিয়েছি। তারপর আমরা বানিয়ে নেব আসল মশলাটা। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা স্টার মশলা, একটা বড় বড় এলাচ, দুটো ছোট এলাচ, লবঙ্গ আর দারচিনি আর কিছু গোলমরিচ। এবার এটাকে কিন্তু শুকনো শুকনো আমরা বেশ কিছুক্ষণ ধরে ভালো করে আমরা ভেজে নেব, যতক্ষণ না সুন্দর একটি অ্যারোমা বেরোচ্ছে। এরপরে আমরা এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা কাজু। আমি এখানে পনেরোটা মতন কাজু দিয়েছিলাম, সেটাকে আমরা আমি আর্ধেক আর্ধেক করে তারপরে এর সাথে ভেজে নিচ্ছি। এরপরে দেখুন কাজুটা আমার যতক্ষণ একটু লালচে লালচে বা কালচে কালচে হয়ে এসছে ততক্ষণ কিন্তু আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এই মশলাটির স্বাদটাই এত সুন্দর হবে যে আপনারা বুঝতে পারবেন। চলুন এবার এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। কড়াইতে এবার তেল দিয়ে প্রথমেই আমি এখানে দিয়ে দিয়েছি গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম এখানে আদা কুচি। আমি এখানে দেড় ইঞ্চ মতন আদাকে কুচি করে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা তো দুটোই দিয়েছি, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র ভালো যেন কালার আসে তার জন্য। তারপরে দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো। এই সময় ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন, যাতে মশলাটা আপনার পুড়ে না যায়। এরপর আমি দিয়ে দিলাম এখানে চারটে মতন টমেটো বাটা। দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসে গেছে। এবার কিন্তু বেশ কিছুক্ষণ ধরে টমেটোটাকে আমাদেরকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না ভালো মতন তেলটা বেরোচ্ছে। তাই আমি এখানে মোটামুটি তিন থেকে চার মিনিট মতন এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন তেল পুরো বেরিয়ে এসে গেছে। আর যারা যারা নতুন রান্না করবেন তারা অবশ্যই খুন্তির স্মেলটা একবার শুকে দেখে নেবেন যে টমেটোর যে র গন্ধটা আছে সেটা গেছে কিনা, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে টমেটোটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি যেই মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটাকে কিন্তু আমি এখানে পেস্ট করে এর মধ্যে অ্যাড করে দিলাম। যেই আপনারা এখানে অ্যাড করবেন সাথে সাথে কিন্তু জাস্ট পুরো রান্নাটার একদম ফ্লেভারটা আপনার দশ গুণ বেড়ে যাবে। এরপরে আমি এখানে একটু টক দই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি অ্যাড করে দিলাম এখানে নুন আর একটু চিনি দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ের মধ্যে রেখে আমি দইটাকে কিন্তু মশলার সাথে বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি।
দু মিনিট ধরে তারপরে আমি এটাকে হাই ফ্লেমে কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব বেশ কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথি কিন্তু আমি এখানে আর ক্রাশ করিনি, কাসুরি মেথিটাকে আমি এখানে যেমন প্যাকেটের মধ্যে থাকে ঠিক সেমনিভাবেই আমি এখানে মিশিয়েছি। কষানোর সময় এই ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে। তো চলুন, আমার এবার ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি পনিরটাকে এখানে অ্যাড করে দিলাম। দেখুন, তরকারির কালারটা দেখেও আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা সত্যি খুবই ইয়ামি হয়েছে। আমি সত্যি বলছি, আজ অবধি যতগুলো পনির আমি রেসিপি আপনাদেরকেও দিয়েছি বা আমি নিজেও ট্রাই করেছি, এই পনিরের রেসিপিটি সত্যি অসাধারণ। আমি এবার কিন্তু বেশ কিছুটা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিয়েছিলাম, আর তারপরে এখানে গরম জল খুন্তি দিয়ে ধুয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছি। দেখুন, রেসিপিটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট এটাকে সার্ভ করে নেব। আপনারাও অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলের ভিডিওসগুলোও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকেও একটু সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ এটি দেখার জন্য।